যেই সংসারে শাশুড়ির মাতব্বরি সবসময়ের জন্য বেশি থাকে, সেই সংসারে কোনোদিনই সুখ হয় না। আমার স্বামী এক এক করে চারটা বিয়ে করে, তবুও সে কোনোদিনই তার জীবনে সুখ শান্তি ফিরে পায়নি। পঞ্চম বিয়ে করে সেই আগের বউ হিসেবে আমাকেই নিয়ে যেতে হয়েছে। তো গল্পটা ছিল অনেক আগের কথা। আমার জীবনে যখন আমার বিয়ে হয়ে যায়, তো আমি অনেক নরম সরম মনের একটা মানুষ। আমার শাশুড়ি এতটা পরিমাণে নিকৃষ্ট, যেটা হয়তো ভাষায় প্রকাশ করার মতো না। আমি একটা মেয়ে হয়ে বলবো, এরকম মেয়ে কোনো মেয়ের জীবনে যেন না থাকে। আমার শাশুড়ি শুরু থেকে আমাকে এমনটাই অপছন্দ করতো, এটা আমি বুঝতে পারিনি। প্রথম বউ হয়ে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি আমাকে নিয়ে হিংসা শুরু করতো, কিন্তু আমি কখনোই তাকে হিংসা করতাম না, কারণ আমি জানতাম সে আমার স্বামীর মা মানে আমার মা। যেহেতু আমার স্বামীরা দুই ভাই দুই বোন, আমার যে ভাসুর সে তার বউকে নিয়ে দূরে থাকতো, কিন্তু তখন পর্যন্ত আমি জানতাম না কেন দূরে থাকতো। তো তারপর একদিন বুঝতে পারলাম যে কেন তার বড় ছেলে এবং তার বউ কেন বাহিরে থাকে। তার কারণ একটাই, তার শাশুড়ি প্রচুর জ্বালাইতো। সে বড় ছিল, তার স্বামী ভালো ছিল, যার কারণে সে বাহিরে থাকতে পেরেছে। কিন্তু আমার স্বামী খুব অল্প টাকার বেতনে চাকরি করে। গ্রামে আমাদের অনেক জমাজমি আছে, সেগুলি দেখশন করতে হতো। দুইটা ননদ ছিল, দুইজনেরই বিয়ে হয়ে গেছে। তো যার কারণে মাকে দেখার জন্য হলেও আমার স্বামী তার মাকে নিয়েই থাকতো। তো আমার বাবা মা আমাকে দেখাশোনা করেই বিয়ে দিয়ে দেয়। তো বিয়ে হওয়ার পর আমি যেহেতু গেরস্থ ঘরের মেয়ে, আমিও সাধারণত সংসার করার জন্য সব কিছুই করতাম, সংসারের সমস্ত কাজ করতাম। এরই মাঝে আমার একটা সন্তান হয়। তো সন্তান হওয়ার পরেও দেখি আমার শাশুড়ি ছোটোখাটো বিষয় নিয়ে আমার সঙ্গে অনেক ঝগড়া করতো, আমাকে ছোট করে কথা বলতো, আমাকে অনেক অপমান করতো, আমার স্বামীর কানে উল্টাপাল্টা কথা লাগিয়ে দিয়ে আমাদের মাঝে ঝগড়ার সৃষ্টি করতো। আমার স্বামী এমনই ছিল, মা ভক্ত, সে মা ছাড়া কিছুই বুঝতো না। তো যার কারণে আমার শাশুড়ি যখনই কোনো কিছু বলতো, সে আমার কাছ থেকে কোনো কিছু না শুনে না জেনেই আমার উপর অনেক টর্চার করতো। এগুলো দিনের পর দিন আমি সহ্য করতেছিলাম। একটা সময় আমার স্বামীর কানে এটাই বিষ ঢাললো যে আমার সঙ্গে নাকি আমার ননদের স্বামীর সম্পর্ক। এখান থেকে কি হইলো, মাঝখান থেকে দুইজনের পরিবারের সম্পর্ক নষ্ট হয়ে গেল। আমার ননদের সাথে তার স্বামীর সম্পর্ক নষ্ট করলো এবং আমার সঙ্গে আমার স্বামীর সম্পর্ক নষ্ট করলো। এরই সূত্রপাত ধরে একটা দিন আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়। এরপর আমি আমার বাবার বাড়িতে চলে আসি। পরে জানতে পারি আমার স্বামী আরেকটা বিয়ে করেছে। দ্বিতীয় বিয়ে করার পরেও তার ঘরে কোনো সুখ শান্তি মেলেনি, কারণ তার চরিত্র খারাপ ছিল, সে একটু লুচ্চা কোয়ালিটি ছিল। আর তার মা তো ছিলই বেটার বউদের ভুল ধরার জন্য, তার দোষ গুণগুলো বেটার কানে তুলে দেওয়ার জন্য। এরপর দ্বিতীয় বউ 6 মাস সংসার করার পর আমার মতো তার বলদ ছিল না, যার কারণে সংসার না করেই চলে যায়। এরপর তা আমার স্বামী 2-3 মাস অন্তর আরেকটা বিয়ে করে। সেই বউ আসার আগেই 10 কাঠা জমি তার নামে লিখে নেয়। কেন লিখে নেয়? কারণ আমাকে যদি ছেড়ে দেয় তাহলে কি করবো, তার রিপোর্ট সবকিছুই জানতো। তো সেখান থেকে তৃতীয় বউ যখন ছিল, তৃতীয় বউকে তার সাথেও কোনো একটা কারণে ঝামেলা হওয়ার কারণে তার সঙ্গেও তার ছাড়াছাড়ি হয়ে যায়। তার সাথে সম্পর্ক ছিল মোটামুটি 1 বছরের। এরপর তার সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে যায়। একটা মেয়েও ছিল তাদের ঘরে। তারপর আমি তো আমার মতো করে জীবন কাটাচ্ছি। এরই মাঝে আমার স্বামী আমাকে একদিন নক করে, আমাকে খোঁজ খবর করে। যেহেতু আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছিলো, আমি কখনোই চাই নাই আমার স্বামীর ঘরে যেতে। আবার যেহেতু আমার সন্তানের বাবা, সেখান থেকে তো একটু যোগাযোগ রয়েই গেছিলো। তো একটা সময় আমার স্বামী রিয়ালাইজ করলো যে তার প্রথম বউই তার কাছে বেস্ট। তো সে চাইলো যে আমাকে সে আরেকবার বিয়ে করতে চায়। তো চতুর্থবারের মতো আবার সে আমাকে বিয়ে করে বউ হিসেবে নিয়ে যায়। সেখানে 1 বছর সংসার করার পর আমার গর্ভে আরেকটা সন্তান আসে, আমি আরেকটা সন্তানের মা হই। কিন্তু এই সুখ আমার আর সইল না বেশি দিন। কিছুদিন অন্তর আমি জানতে পারলাম আমার স্বামী তার 3 নম্বর বউয়ের সঙ্গে যোগাযোগ করে এবং তাকে বাড়িতে আনার জন্য উঠে পড়ে লেগেছিল। আর এই কারণে আমার যা অর্থ সম্পদ ছিল, যা কিছু আমি এই বছরগুলোতে জমিয়েছিলাম, সব কিছু আমার থেকে নেওয়ার পরে আমাকে সে ত্যায্য করে দিল। আবার সে আমাকে ডিভোর্স দিয়ে দেয় কোনো একটা অজুহাতে। এরপর এভাবেই চলতে থাকে, তার 3 নম্বর বউকে নিয়ে তার জীবনটা শুরু করে দেয়। কিন্তু সে আজও ভালো নেই, তার সংসারে অনর্গল অশান্তি। তার মা তো আজও যেমন তেমনই রয়ে গেছে। আচ্ছা, একটা মানুষ এত খারাপ হয় কিভাবে? তো গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।